অতি পরিচিত এবং সুস্বাদু একটি সবজি হচ্ছে বেগুন, যেটি বাঙালি খাবারে অহরহই দেখা যায়। বেগুন দিয়ে তৈরি করা যায় নানাবিধ রেসিপি। তবে আজকে বেগুন দিয়ে যে রেসিপিটি তৈরি করে দেখাবো সেটি থাকলে মাছ মাংস কিছুর দরকার হবে না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে আবারও স্বাগতম জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি ভিডিও দেখার জন্য। আশা করছি বরাবরের মতো আজকের রেসিপিটিও আপনাদের কাছে ভালো লাগবে। আজকের রেসিপির জন্য এখানে আমি হাফ কেজি সবুজ কালারের বেগুন নিয়েছি। আপনারা চাইলে বেগুনি কালারের যে বেগুনটা আছে সেটাও নিতে পারেন। এখন হচ্ছে আমি বেগুনগুলোকে পছন্দ মতো আকারে কেটে নিব। এরকম করে আমি কেটে নিব, খুব বেশি মোটাও না খুব বেশি পাতলাও না, এরকম স্লাইস করে কেটে নিব। আর এই রেসিপির জন্য একটু ছোট ছোট সাইজের বেগুন নিলেই কিন্তু ভালো হবে। এভাবে করে সবগুলো বেগুন আমি কেটে নিব। কাটা হয়ে গিয়েছে, এগুলোকে ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে নিব। তো বেগুনগুলো ধুয়ে পানি ঝরিয়ে একটা পাত্রে নিয়ে আসলাম। এতে হাফ টেবিল চামচ লবণ দিয়ে দিচ্ছি, দিচ্ছি হাফ টেবিল চামচ হলুদ গুঁড়া আর সামান্য একটু মরিচ গুঁড়া। এখন সব কিছু দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। আমি একটা মশলা বেটে নিব। হাফ টেবিল চামচ কালো সরিষা নিলাম, জিরা নিলাম হাফ টেবিল চামচ। এখানে কোরানো নারিকেল দিচ্ছি 2 টেবিল চামচ। নারিকেলটা ফ্রোজেন করা ছিল আমার। আর এখানে 5টা আলমন্ড বা কাঠবাদাম দিয়ে দিলাম। আর হচ্ছে আদা স্লাইস দিয়েছি 4-5 টুকরা, তারপর 3 কোয়া রসুন আর 5-6টা কাঁচামরিচ দিয়ে দিলাম। সামান্য একটু লবণ দিলাম, বেটে নিতে সুবিধা হবে। আর হচ্ছে সরিষার তেতো ভাবটাও কম থাকবে। সামান্য একটু পানি দিয়ে এখন হচ্ছে মিহি একটা পেস্ট করে নিব। তো কাঠবাদামটা যদি হাতের কাছে না থাকে সেই ক্ষেত্রে কিন্তু না দিলেও হবে, তবে দিলে কিন্তু টেস্টটা অনেক ভালো আসে। তো মিহি পেস্ট করে নিচ্ছি, দুইবার বেটে নিচ্ছি আমি। এখন এই মশলাটাকে একটা পাত্রে তুলে নিচ্ছি।
এই তো মশলাটা সুন্দর মতো বাটা হয়ে গিয়েছে, এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। আমি সরাসরি চুলায় চলে আসলাম। একটা প্যান বসিয়ে দিয়েছি চুলায়, এখানে হাফ কাপ সয়াবিন তেল দিয়ে দিয়েছি। তেলটা যখন গরম হয়ে গিয়েছে সেই পর্যায়ে এক বেশ বেগুন দিয়ে দিয়েছি। সবগুলো বেগুনকে আমি দুই বেচে ভেজে নিব। একটা পাশ 1 থেকে 1.5 মিনিট ফ্রাই করে অপর পাশটাও 1 থেকে 1.5 মিনিট ফ্রাই করে নিলাম। এ পর্যায়ে তুলে নিলাম। সবগুলো বেগুন ভাজা হয়ে গিয়েছে। এই তেলের সাথে আরও 2 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিলাম। এখন হচ্ছে হাফ কাপ পেঁয়াজ কুচি দিয়েছি। পেঁয়াজটাকে 2 থেকে 3 মিনিট হালকা একটু ফ্রাই করে নিব। আর খেয়াল রাখতে হবে বেগুনটা কিন্তু খুব বেশি ভাজা যাবে না, হালকা ভেজে নামিয়েছি আমি। এ পর্যায়ে পেঁয়াজের সাথে বেটে রাখা মশলাটা দিয়ে দিচ্ছি। এই মশলার সাথে লবণ দিয়ে দিলাম হাফ টেবিল চামচ আর হলুদের গুঁড়া দিলাম হাফ টেবিল চামচ। হাফ কাপ পানি দিয়ে এখন মশলাটাকে নেড়ে চেড়ে তারপর হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে 2 থেকে 3 মিনিট ভালোভাবে কষিয়ে নিব, যাতে কোনো কাঁচা গন্ধ না থাকে। তো খুব ভালোভাবে মশলাটা কষানো হয়ে গিয়েছে। এ পর্যায়ে নেড়ে চেড়ে দিয়ে এখন ভেজে রাখা বেগুনগুলো দিয়ে দিচ্ছি। আলতোভাবে একটু নেড়ে তারপর সিদ্ধ হওয়ার জন্য সামান্য পানি দিয়ে দিচ্ছি। আমি 2 কাপের মতো পানি দিয়ে দিচ্ছি। চুলা রাসটা মিডিয়াম লোতে রেখে 5 থেকে 6 মিনিট জাল করেছি। ঝোলটা কিন্তু অনেকটাই শুকিয়ে গিয়েছে। এ পর্যায়ে আর নাড়া যাবে না, একটু দুলিয়ে দিচ্ছি যাতে তলা দিয়ে ধরে না যায়। তো যেহেতু বেগুনের সবজি, সেই ক্ষেত্রে ধনিয়া পাতাটা খুব ভালো একটা ফ্লেভার দেয়, সেজন্য আমি এখানে 1.5 টেবিল চামচ পরিমাণ ধনিয়া পাতা দিয়ে দিলাম। এখন হচ্ছে আবারও একটু দুলিয়ে দিব। ঝোলটা কিন্তু একদম গায়ে গায়ে চলে এসেছে, এরকম মাখা মাখা টাইপের থাকবে। এ পর্যায়ে চুলাটা বন্ধ করে দিয়ে তারপর গরম গরম পরিবেশন করব। এখন হচ্ছে গরম গরম পরিবেশন করছি। এটা ভাতের সাথে খেতে তো দুর্দান্ত হয়, পোলাওর সাথে কিন্তু সাইড ডিশ হিসেবে রাখতে পারেন। তো আশা করছি বেগুনের এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। আর বেগুনের এই রেসিপিটি হচ্ছে নিরামিষ বেগুন ভুনা। তো আজকের রেসিপি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। Keep watching Popi Akbar. আল্লাহ হাফেজ।